আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ডাক্তার মতিউর রহমান চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমরা আজকে কথা বলবো যারা IBS-D তথা পাতলা নরম আমশা যারা অলরেডি আমাদের এই প্যাকেজটা সংগ্রহ করেছেন, আপনি কোন গাইডলাইনগুলো বেশি গুরুত্ব দিবেন এবং কেন দিবেন এবং আপনি কিভাবে এই প্রোডাক্টগুলো কনজিউম করবেন সেই বিষয়টা নিয়ে আমরা একটু হালকাভাবে মানে সংক্ষিপ্ত আকারে কথা বলবো। তো মেনলি দেখেন যে আসলে গাইডলাইন বা আপনার নিয়মকানুন এটা কেন গুরুত্বপূর্ণ? এটা গুরুত্বপূর্ণ এই জন্যে যে আসলে আইবিএস যেহেতু আধুনিক মেডিকেল টার্মে আপনাকে বলছে যে এটার কোনো আধুনিক ট্রিটমেন্ট ব্যবস্থা নেই, তো এটার কারণে আপনাকে শুধুমাত্র ওষুধ বা মেডিসিনের উপর নির্ভরশীল না হয়ে আপনাকে কিছু নিয়ম কানুন, কিছু খাবার দাবার, লাইফস্টাইলের প্রতি কিন্তু গুরুত্ব দিতে হবে বেশি। এটার কারণে আমরা বলি যে আমাদের এই প্রোডাক্টটিতে কাজ করবে হচ্ছে আপনার 50% আর আমাদের এই গাইডলাইনতে কাজ করবে হচ্ছে 50%। যদি আপনি এই দুটো উভয়টাই সুন্দরভাবে মেনটেন করেন তাহলে আপনি শতভাগ কিন্তু রেজাল্টটা সুন্দরভাবে কিন্তু পাবেন ইনশাল্লাহ। এই গাইডলাইনের ভিতরে যে বিষয়টা আছে সেটা হচ্ছে আপনার এখানে আমরা যে প্রোডাক্টগুলো আপনার খাবার তো নিয়ম আমরা বলেছি, এখানে IBS-D আপনার একটা প্রোডাক্ট থাকবে, পাশাপাশি আরও তিনটা লিকুইড থাকবে যেটা আমরা এ ধরনের একটা প্যাকেজে আপনাকে আমরা দিয়ে দেবো। এবং এটা খাবার নিয়মগুলো অলরেডি আপনি ভিডিওতে দেখেছেন। এবং আমরা আজকে কথা বলবো এই গাইডলাইনটা নিয়ে কিভাবে আপনি কোন বিষয়গুলো বেশি গুরুত্ব দিবেন। যেমন আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি কোরআন তেলাওয়াত এবং সলাত পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবেন, এতে আপনার মানসিক তৃপ্তি আসবে। এবং অন্য যারা ধর্মাবলম্বী আছেন, যারা অন্য ধর্ম পালন করেন, অবশ্যই আপনি স্ব স্ব ধর্ম অবশ্যই আপনার নিয়মতান্ত্রিক অনুযায়ী কিন্তু আপনি ফলো করবেন, কারণ এতে আপনার অনেক মানসিক তৃপ্তি কিন্তু আপনাকে দিবে। পাশাপাশি আপনি সকালে আপনার যে খাবারের সাথে আপনি অলরেডি পান্তা ভাত খাওয়ার জন্য আমরা বলেছি, কি কারণে বলেছি, এর গুরুত্ব কতটুকু এবং এই বিষয়গুলো নিয়ে আমাদের একটা ভিডিও আছে, কিউআর কোড করলে কিন্তু আপনি এই বিষয়টা জানতে পারবেন। মেন হচ্ছে পান্তা ভাত খাওয়ার উদ্দেশ্য হচ্ছে এই পান্তা ভাতে যে পরিমাণ আয়রন, যে পরিমাণ আপনার যে উপাদানগুলো রয়েছে এবং প্রোবায়োটিক রয়েছে, এটা অনেক গুরুত্বপূর্ণ আপনার ভূমিকা পালন করে আপনার পেটের জন্য, আপনার হজমের জন্য। তো সেক্ষেত্রে আপনি আলাদাভাবে যদি আয়রন নিতে যান তাহলে কিন্তু এটা হজম হবে না। সেক্ষেত্রে আপনি পান্তা ভাতের মাধ্যম দিয়ে যদি আপনি নেন তাহলে আপনার একদিকে ফ্রি প্রোবায়োটিক পেলেন, দ্বিতীয়ত আপনার সকালে নাস্তাটা হয়ে গেল এবং আপনি খনিজ আপনার যেই ঘাটতিগুলো রয়েছে আপনার সেটা কিন্তু আপনি পেয়ে গেলেন। সেক্ষেত্রে এটা অনেক গুরুত্বপূর্ণ। এরপরে আপনার আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা হচ্ছে আপনার ব্যায়াম। আমরা ব্যায়ামটা কেন করতে বলি? যেহেতু আমরা অনেক সময় কি অলসতা করে আমরা ব্যায়ামটা করি না। তো ব্যায়ামের গুরুত্বটা কি? ধরেন আপনি 5 ফুট 5 ইঞ্চি, কিন্তু আপনার নাড়িভুঁড়ি যেটা এটা প্রায় 28 থেকে 30 ফিট। তাহলে এর যে একটা মুভমেন্ট, অর্থাৎ তার যে একটা কি বলবো যে রক্ত চলাচল যে আপনার ক্ষমতা সেটা তো প্রয়োজন হবে। সেক্ষেত্রে আপনার রক্ত সঞ্চালনের জন্য অবশ্যই আপনাকে আমরা খাবারের সকালে আধা ঘন্টা এবং বিকেলে বা রাত্রে ঘুমানোর সময় আধা ঘন্টা ব্যায়াম করার জন্য বলেছি, খাওয়ার পরে একটু হালকাভাবে হাঁটা, এটা কিন্তু আমরা বলেছি। সেই বিষয়গুলো আমরা খেয়াল রাখব। এরপরে এখানে প্রোবায়োটিক, প্রিবায়োটিক। প্রোবায়োটিক মানে গুড ব্যাকটেরিয়া। কোন খাবারগুলোতে গুড ব্যাকটেরিয়া আপনি পাবেন, এখানে আমরা সুন্দরভাবে কিউআর কোড দিয়েছি, আপনি স্ক্যান করলে সেই কিউআর কোড অনুযায়ী আপনার ইউটিউবে নিয়ে যাবে এবং সেখানে আমার ভিডিও পাবেন। সেই ভিডিও দেখে নোট করে কি ও কোন নিয়মে করবেন, আমরা কিন্তু সেই নিয়মগুলো আপনার প্র্যাকটিক্যাল দেখিয়েছি। সেই বিষয়গুলো কিন্তু আপনি প্রোবায়োটিক তৈরি করে আপনি হোমমেড করে কিন্তু আপনি খেতে পারেন। এরপর হচ্ছে প্রিবায়োটিক, অর্থাৎ গুড ব্যাকটেরিয়া যে খাবার রয়েছে, কোন কোন খাবারে গুড ব্যাকটেরিয়া রয়েছে, হ্যাঁ, আপনি কোন কোন খাবারগুলো কতটুকু পরিমাণ কিভাবে খাবেন সেই বিষয়গুলো কিন্তু এখানে আমরা তুলে ধরেছি। সেটাও আপনি যদি খুঁজে না পান তাহলে আপনার এই যে কিউআর কোড দিয়েছি সেটা কিন্তু স্ক্যান করে আপনার আমাদের ইউটিউব ভিডিওতে চলে যাবেন, সেখানে কিন্তু আপনি দেখে নিতে পারবেন। এরপর হচ্ছে ভিটামিন ডি, এটা কিন্তু আমরা সাধারণত লিখে দিই, আমরা রোদে থাকার জন্য আমরা বলি, কারণ ভিটামিন ডি আপনার যদি ঘাটতি থাকে তাহলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, আপনার শরীরে ব্যথা করে, আপনার অটোমেটিক্যালি আপনার যে কোনো সময় যে কোনো রোগে আপনি আক্রান্ত হতে পারেন, আপনার ইমিউন সিস্টেম কমে যায়। তো সেক্ষেত্রে আমরা ভিটামিন ডিটা আমরা অনেক সময় এখানে গাইডলাইনে 29 নম্বরে কিন্তু লিখে দিয়েছি, যারা IBS-D পাতলা নরম সমস্যা তাদের জন্য। তো এই ডিটা কিন্তু আপনি খেতে পারবেন এটা। তো সেক্ষেত্রে এই বিষয়টি কিন্তু আপনি খেয়াল রাখবেন। এবং আপনার প্রোবায়োটিক এখানে অ্যাক্টিরিয়া ক্যাপসুল 4 বিলিয়ন এখানে লিখে দিয়েছি আপনার 28 নম্বর নিয়মে। এই পয়েন্টগুলো গুরুত্বপূর্ণ, সেটা কিন্তু আপনার ফ্রিজ থেকে নিয়ে, অর্থাৎ যেখানে কিনবেন অবশ্যই ফ্রিজ থাকবে, নর্মাল থাকবে, এবং সেটা আপনি ফ্রিজে নিয়ে নর্মালে সকালে একটা রাত্রে একটা খাবার 20 মিনিট আগে এটা কিন্তু আপনি কন্টিনিউ করবেন, এবং অন্তত আপনি 2 থেকে 3 মাস আপনি কন্টিনিউ করবেন আপনার প্রবলেম অনুযায়ী। তো এই বিষয়গুলো কিন্তু আমরা গুরুত্ব আমরা কিন্তু দিয়েছি এই জায়গাতে। পাশাপাশি আপনার ইফতারি সেহরি কিভাবে করবেন সেটা তুলে ধরেছি, এবং কোন খাবারগুলো আপনি খাবেন না সেটা কিন্তু তুলে ধরেছি, কেন খাবেন না, গ্লুটেনযুক্ত ক্যাসিনযুক্ত খাবার কেন ভয়ঙ্কর আপনার জন্য, এই বিষয়গুলো এখানে গুরুত্বের সাথে আমরা তুলে ধরেছি। সেক্ষেত্রে আপনার এগুলো স্ক্যান করলে কিন্তু পেয়ে যাবেন। যদি না বুঝেন তাহলে আপনার পাশে যারা এই মোবাইল সম্পর্কে একটু বুঝে তাদেরকে, অর্থাৎ আপনার ছেলে মেয়ে, বাড়ির অন্য সদস্য অথবা আপনার পাশের কেউ, তাদেরকে এটা যদি দেখান তাহলে তারা কিন্তু আপনার আমাদের ভিডিওগুলো সুন্দরভাবে বের করে দিবে। আপনি কিন্তু ওইভাবে কিন্তু আপনি জীবন ধারণ করবেন। পাশাপাশি যে নিয়মে আমরা মেডিসিনগুলো দিয়েছি সেগুলো আপনি ফলো করবেন, এবং 3 থেকে 6টা মাস আপনার যে কোনো প্রবলেম যদি হয়, এগুলোর পাশাপাশি আপনার আমাদের এখানে WhatsApp number দেওয়া আছে, সেই WhatsApp number আপনি মেসেজ করে আপনি কিন্তু আমাদের যে প্রয়োজনীয় যে তথ্যগুলো সেই তথ্যগুলো বা আপনার সেবাগুলো কিন্তু নিতে পারবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন। আবার আপনাদের সুস্বাস্থ্য কামনা আমাদের একান্ত কাম্য। আপনার যে কোনো প্রবলেমে আমরা আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। তো ওরিড হওয়ার কিছু কারণ নাই, ভয়ের কিছু কারণ নাই ইনশাল্লাহ। ভালো থাকবেন এবং ভালো হবেন এ প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।